আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? কী অবস্থা, আছেন নি ভালো? আমিও ভালো আছি। সৌদি ইলেকট্রিক মিডিয়া চ্যানেলটি আপনাদেরকে কিছু জানানোর জন্য, যেমন চারক, বড় চারক, এখানে চারক বলা হয় সৌদি আরবে, বাংলাদেশে কিন্তু গ্রাইন্ডার মেশিন বলা হয়। হয়তো বাংলাদেশ থেকে আসছেন, গ্রাইন্ডার মেশিন জানেন না, এখানে আসলে হয়তো আরবি ভাষায় চারক জানলেন, চারকটা কীভাবে চালানো, বড় চারক, হয়তো ছোটো চারক চালাই আইছেন, এই কারণে এই দেশে বড় চারক ধরতে গেলে আপনি ভয় পাবেন। তাই একটু দেখাই দিলাম, আইডিয়া দিলাম, হয়তো আপনি দেখা একটু বুঝে শুনে আসলেন, জানলেন যে আমি আগে দেখে আইছি, এখন অভিজ্ঞতা, কিছুটা অভিজ্ঞতা হইলো চারকটা কীভাবে ধরতে হয়, কীভাবে চালাবেন, বড় চারকের স্পিডটা কেমন। এটা তো বড় হইলে নিশ্চয়ই হাই স্পিড হতেই পারে, ছোটো চারকের স্পিড কিছুটা স্লো। তাই আপনারা এই চারকটা দেখেন, চারকের সিস্টেম, চারকের স্পিডটা দেখেন, এখনও থামে নাই, অনেকক্ষণ চলতেছে। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং কিছু।